তো কেনাকাটার জন্য গেছিলাম, কেনাকাটার জন্য গেছি, বের হয়েছি প্রায় 3টার সময়, আর এখন আসতেছি। সারাদিন কোনো ভিডিও দিতে পারি নাই। অনেকে কমেন্ট করছেন, কমেন্ট রিপ্লাই কয়েকটা দিছি, সম্পূর্ণ দিতে পারি নাই। আর অনেকেই বলেন যে ভাই কমেন্টে রিপ্লাই করেন না। তো ভাই কাজ করি তো, হয়তো বা সবসময় মোবাইল সবার কমেন্টে রিপ্লাইগুলো দিতে পারি না, সমস্যা হয়ে যায়। তবে রাত্রে যখন ফ্রি হই তখন চেষ্টা করি যতটুকু পারি সবার কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, হয়তো বা সবগুলা দিতে পারি না। তবে যেগুলো জেনুইন মানে রিপ্লাই না দিলেই নয়, এগুলো অবশ্যই রিপ্লাই করি। কারণ আমি ফেসবুকে রিপ্লাই না করলেও ইউটিউবে প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো সবাই কেমন আছেন? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। সামনে প্রচুর রাস্তা এখনো, এই দেখেন কি অবস্থা সামনে এখনো। আমার যদি মানে আমাদের বাসা যেখানে থাকি সেখানে যাইতে গেলে এখনো অনেক দূর, কোম্পানির ভিতর দিয়ে হাঁটতে হবে 1.5 কিলোমিটার। দেখেন কি অবস্থা। আর এই যে হাঁটতেছি বেলা 2টা মানে 2টা থেকে বের হয়েছি। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জাহিদ ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি সাকিব ভাই। কারণ এখন থেকে চিন্তা করছি প্রতিদিন, রমজান মাস তো এই জন্য তো লাইভে কয়টা আসলে ভালো হয়, প্রতিদিন 9টা আসবো নাকি 10টায় আসবো? কারণ সবাই অনেকগুলা কমেন্ট করেন, আমি কাজের মধ্যে থাকি তো সারাদিন, বুঝেন তো একটা ওয়েল্ডার, আমি একা মানুষ, কতগুলা ওয়েল্ডার, এগুলার সব মাল সামানা যোগান দিতে, মেশিন দিতে আমার সারাটা দিন দৌড়াদৌড়ি লাগে। আপনাদের কমেন্টগুলো আমি ঠিক মতো পড়তে পারি না। 10টায় ভাই, নাইম ভাই বলছে 10টায়, ঠিক আছে তাহলে 10টা আমি এখন থেকে প্রতিদিন লাইভে আসবো, প্রত্যেক দিন 10টার সময় প্রতিদিন লাইভে আসবো, সমস্যা নেই। কারণ সারাদিন কাজকর্ম করি, আপনাদের ওইভাবে আমি লাইভ মানে কমেন্টে রিপ্লাই করতে পারি না। আপনারা অনেকেই রাগারাগি করেন যে ভাই কমেন্ট করলে রিপ্লাই করেন না কেন? ভাই রিপ্লাইগুলো আমি করতে পারি না। কমেন্টগুলো আমি তো সবই দেখি, সব কমেন্ট দেখি, যেটা একবারে জরুরি। যারা বলেন যে ভাই আমার কাজে লাগবো, কাজে যাবো, তাদের আমি বলি যে ভাই আমার হয়তো এখন না লাগলে বলে দেই, আর লাগলে তো সাথে সাথে বলি ভাই নাম্বার দিয়ে দিছি, আপনি ইনবক্সে কথা বলেন। তো সবাই হয়তো বা সবার সাথে আমার ওইভাবে কথা বলা হয় না। অনেকেই গুরুত্বপূর্ণ SMS করেন, চাকরি ছাড়াও আপনারা অনেকে SMS করেন যে ভাই কোথায় কাজ শিখবো বা কোন কাজ শিখলে ভালো হয়, বাইরে গেলে এর কেমন মূল্য, অনেক ধরনের প্রশ্ন আপনাদের আছে। কিন্তু এই সবগুলো প্রশ্নের উত্তর আমি মানে একবারে ওই দিনের মধ্যে দিতে পারি না।
কাজের মধ্যে থাকি। প্রিন্স রাশেদ ভাই বলছে যে, রাজেশ ভাই বলছে যে হাই স্যার, জি হ্যালো হ্যালো ভাই, কেমন আছেন ভাই? আমাকে একটা টেস্ট দিতেন ভাই। টেস্ট এই মুহূর্তে, সামনে তো ঈদ মাত্র, এই কয়েকদিনের ভিতরে আর টেস্ট নিয়ে কি করবো, এই জন্য টেস্ট নিচ্ছি না। ডিএমএ ওয়ার্ক, আমার মুসা ভাই আসছে। মুসা ভাই আজকে আমার জীবনটা শেষ। এই দেখেন, মনে করেন গেছি 2টা বাজে, আর এখন পর্যন্ত এগুলো আমার হাতে আছে, আঙ্গুলগুলা পুরা কালো হয়ে গেছে, মাথা মানে এক টানা মনে হয় 1-2 ঘন্টা এই 7টা থ্রি পিস নিছি, মানে পুরা 8-9টা, এগুলা নিয়ে আমার মানে খুব কষ্ট হচ্ছে। আর আমাদের তো কোম্পানি ছোট, তো ছোট কোম্পানি, যার জন্য দেখেন মানে মাত্র আসছি পেপার পর্যন্ত, পেপার মিল পর্যন্ত আসছি, এখনো যাইতে আরো আধা কিলোমিটার, মানে এমন একটা বিপদ। না আছে গাড়ি ঘোড়া, লাইনে তো লাইভে আইসা ঠিক মতো রিপ্লাই দেন না ভাই। ওইটাই তো বললাম যে আমি সময় পাই না ভাই ওভাবে রিপ্লাই করতে। আপনারা অনেক মানুষ কমেন্ট করেন তো, আমি এখন তো সব মানে একলা মানুষ, কয়জনে রিপ্লাই করবো কয়েন, আর সময়টা ওভাবে পাই না। এই যে এখন তো রমজান মাস, এমনিতেই অনেক মানে সমস্যার মধ্যে থাকি ভাই। ঈদের পরে কাজে দিবেন, ঈদের পরে আমার লোকজন লাগলে তো অবশ্যই নিবো ভাই, লোকজন যখন লাগবে তখন তো নিতেই হবে। ঈদের পরে কাজ হবে অবশ্যই নূর হোসেন ভাই। তো এই জন্য আপনারা অনেক রাগারাগি করেন যে ভাই কমেন্ট করলে রিপ্লাই করেন না। ভাই রিপ্লাই তো আমি করতেই চাই, কিন্তু আমি তো সময় পাই না। মুসা ভাই, মুসা ভাই কই আছেন? এই দেখেন পেপার মিলের এই যে ঘোড়া দৌড়ের এক দৌড়, মানে এই মাথা থেকে ওই মাথা। মাত্র পেপার মিলে আসছি, এখনো যাইতে গেলে আরো আধা ঘন্টা লাগবে। আর হাতের মধ্যে তো এই কাপড় নিম্ন তো বা মানে হবে হয়তো 3 কেজি হবে, বা 3 থেকে 2 কেজি বা 3 কেজি বা 4 কেজি ওজন হতে পারে, কিন্তু এটা আমার হাতের মধ্যে আধা ঘন্টা 1 ঘন্টা থাকার পরে মনে হয় এটা ওজন হয়ে গেছে 10 কেজি। কাপড় মনে হয় 10 কেজি ওজনের বেশি হয়ে গেছে। গাড়ি পাঠানো বাদ দিয়ে একটু নিজে হাইটে হাইটে একটু সামনে আসেন, তাও যদি দুইটা কাপড় নিয়ে আমার একটু বাঁচান, গাড়ি পাঠানো চিন্তা করেন না। ভাই আমি 4 মাস হেল্পারের কাজ করছি, এখন ট্রেনিং সেন্টারে কাজ শিখতেছি। আপনার ওখানে ভাই কোন ট্রেনিং সেন্টারে কাজ শিখতেছেন? ঈদের ছুটিতে কবে আসবেন ভাই? ঈদের ছুটি এখন কোম্পানি কবে দেয়, কখন বলে যে যা, মানে এদের তো যতক্ষণ পর্যন্ত না বলবে যে ছুটি, ততক্ষণ পর্যন্ত আমার ইচ্ছা মতো হবে না। তো ভাই আমাকে একটা কাজ দিন ঈদের পরে, ইনশাল্লাহ ঈদের পরে লাগলে তো অবশ্যই আমি জানাবো, আপনাদের জানাই দেবো যে ভাই আমাদের লোকজন লাগবে, দক্ষ যারা আছেন কাজ করতে পারবেন তারা কাজ করবেন, সমস্যা নাই।
এই দেখেন টাওয়ার, এই টাওয়ার পর্যন্ত যাইতে হইব। মানে টাওয়ার আমার মনে হচ্ছে যে আস্তে আস্তে পিছনে যাচ্ছে টাওয়ার, মানে আমার সাথে মস্করা করতেছে। মানে আমি এক ধাপ আগাই আর টাওয়ার এক ধাপ পিছায়। আর এদিকে হাতের মধ্যে মনে হচ্ছে যে 5 কেজি থেকে 25 কেজি হয়ে গেছে অলরেডি। হ্যাঁ ভাই, খুব চাপ ঈদের পরে। ঠিক আছে ভাই, সমস্যা নাই। এটা কোন জায়গা? এটা মুন্সিগঞ্জ ভাই। স্যার মানুষ, স্যার স্যার হতে পারলাম কই ভাই, স্যার তো আপনারা। তবে ঈদের আগাম শুভেচ্ছা প্রিন্স রাজেশ, আপনাকেও ঈদের শুভেচ্ছা ভাই। কোম্পানির আমি কলকাতা থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ প্রিন্স রাজেশ ভাই। আপনাদের ইন্ডিয়া থেকে আমার অনেক মানুষ ইন্ডিয়া থেকে দেখে, আপনাদের ইন্ডিয়ান যারা আছে আমাদের এই কোম্পানির মধ্যে ইন্ডিয়ান ওয়েল্ডার ফিটার অনেক আছে, অনেক। এই যে এলপিজি, পুরা সম্পূর্ণ এলপিজি, যত ভারী ভারী যত এলপিজির কাজ আছে সবগুলাই ইন্ডিয়ানের কাজ করছে। এখানে সব ইন্ডিয়ান, ইন্ডিয়ানের একটা ব্যাচই আছে, সব ইন্ডিয়া থেকে এখানে এসে এই যে এলপিজি, যত এলপিজির কাজ সব ইন্ডিয়ান, ইন্ডিয়া থেকে ওরা এসে করছে। আর আমরা এই যে সিমেন্ট ফ্যাক্টরি, পেপার মিল যেগুলো আছে এগুলো আমরা করছি। ভাই আমি কাজ পাবো ইনশাল্লাহ। মুসা ভাই আপনাকে কাল সকালে কাজ দিব, কাল সকালবেলা আপনি আমার সাথে দেখা করবেন, আপনাকে পুরো একটা জাহাজের বডি দিয়ে দিব। আপনি পুরো এক জাহাজের বডি আপনার আজকে। খালি আপনি কাল সকালে আমার সাথে দেখা করেন। এই দেখেন এখনো আরো আধা কিলোমিটার, দেখছেন? ওই 1 কিলোমিটার দূরেও দেখছিলাম টাওয়ার যতটুকু, আরো মনে হয় দূর হয়ে গেছে। এ আলী ভাই, কি ব্যাপার আপনি দেখি আরামে, খুব শান্তি। এগুলো কি এগুলা?
মাংস বাড়ি।
ও, আমার আঙ্গুল কালা হয়ে গেছে।
মাংস বাড়ি।
ভাই আমি 4 মাস হেল্পারে কাজ করছি, সেন্টারে কাজ শিখছি, আপনার কাছে হেল্পারে কাজ করতে চাই, ভালোভাবে শিখে। ঠিক আছে ভাই, ঈদের পরে যখন আমরা লোকজন নিব যখন বলবো। এই দেখেন সব, আমার তো মোবাইল মানে কানা মোবাইল, মানে সিমেন্ট ফ্যাক্টরি ঠিক মতো দেখাচ্ছে না, ঠিক মতো দেখতে পাচ্ছেন কিনা জানি না।
লাগবো কিছু হয়েছে না।
কি আর যায়, আর তো আর এতে আর হাফ কিলোমিটার। আপনি এখন কোথায় আছেন? আমি এখন বাংলাদেশ মুন্সিগঞ্জে আছি, বাংলাদেশ। তারপরে খালি ঘোরাঘুরি করেন না রে ভাই, ঘোরাঘুরি না, কাজে গেছিলাম, কই দেখছেন না কাজে গেছি, ঘোরাঘুরি করতে গেছি। দেখেন এক বোঝা কিনছি, কতগুলো টাকা আমার শেষ। ধন্যবাদ ভাই। আমার দেন না, অবশ্যই ভাই দিব তো, কইলাম তো যে কাল সকালে আমার সাথে দেখা করেন, আপনার যত কাজ দরকার করতে পারবেন।
হাই রে, আমার মোবাইল দেখেন, আলো মানে হ্যালোজেনের আলো যেখানে আছে ওখানে গেলে আমার মুখই দেখতে পায় না আমার মোবাইল। কোম্পানির আন্ডারে লোক নেবে কবে ভাই সেটা আমি জানি না ভাই, কোম্পানির আন্ডারে কবে নেবে। আমার ফোনের ক্যামেরা কোয়ালিটি খুব ভালো, আমি আসলে ভিডিও করেন। ঠিক আছে ভাই, দোয়া করেন যেন কিনতে পারি আমি একটা মোবাইল ভালো। আমরা তো গরিব মানুষ, গরিব মানুষ কারো গায়ে লেখা থাকে না ভাই, গরিব সবাই গরিব। ভাই রাতে খাবার খাইছেন? না ভাই এখনো খাই নাই, এখনো বেলা 2টা বাজে বাইর হয়েছি, 2টা বাজে বাইর হয়েছি বেলা। আর এই মুহূর্তে এখনো এই যে এই মুহূর্তে এখন কাছাকাছি চলে আসছি। সবাই দেখেন আমার মতো সবাই কেনাকাটা করতে গেছিল, যে যার মতো কেনাকাটা করতেছে, পরিবারের ফ্যামিলির মুখে হাসি দেখার জন্য কত কি করতে হয় দেখেন। সারাদিন তো করছি করছি, এখন আবার গেলাম, যতটুকু পারছি কিনছি, আরো কিছু কিনা বাকি আছে, দেখা যাক ইনশাল্লাহ। আপনার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি রাজশাহীতে ভাই, বাংলাদেশ, রাজশাহী, রাজশাহী, নাটোর, রাজশাহী। রাসেল শেখ, রাসেল ভাই আপনার কি অবস্থা, রাতে খাবার খাইছেন? এই দেখেন কাছাকাছি চলে আসছি। আমার এক সাইড পুরা মনে হচ্ছে যে কত কেজি ওজন যে হয়েছে। এখন আগে এগুলা রাখা, আগে আমার নিম্ন তো 10 মিনিট আগে রেস্ট করতে হইব, তারপরে এখন শান্তি। আর সামনে দাঁড়াচ্ছেন কা? এই দেখেন মজা নাই, দেখছেন মজা নাই, দেখেন দাঁড়া থেকে আমার কয় গাড়ি পাঠাবো, কোন মজা নিতেছে।
বিচার এখন।
এইগুলা হাত ব্যথা হয়ে গেছে ভাই আমার, এগুলা ছোঁয়া লাগবো, এগুলা ছোঁয়া লাগবো। এই বেলা 2টা বাজে বাইরেছি।
বন্ধ ছিল কেমন?
না আমি 2টা বাজে বাইরেছি, আমি তো বেলা বাইরেছি, 3টা বাজে বাইরেছি এখান থেকে। 3টা বাজে বাইরেছি যে আমি যাবো একটু কাপড় চোপড় কিনা আছে, কেনাকাটা করে আসি।
শেষ হলো, শেষ হয় নাই?
এই তো এখন বাইরে হবো, 10-12 মিনিট হয়েছে।
সবাই 12 মিনিট।
হ্যাঁ বাইরে হয়ে যাই একটু রেস্ট করি।
ওটা
তাহলে সবাই ভালো থাকেন।
না 10-20 মিনিট পুরো করেন।
20 মিনিট, 20 মিনিট আমার করার ধৈর্য নাই, আমার হাত পা ব্যথা হয়ে গেছে, দেখেন না কি অবস্থা দেখেন।
20 মিনিট পুরো করেন। রুমে
আমি পরে আবার আসবো, পরে দরকার আবার ফ্রেশ হয়ে পরে আবার লাইভে আসবো, সমস্যা নেই। সবাই ভালো থাকেন, পরে কথা হবে। খুব ক্লান্ত আমি।